কেমন থাকবে আজকের আবহাওয়া জেনে নিন। বাংলা জুড়ে বর্ষণ চলছে। নর্থ টু সাউথ সর্বত্র দেখা যাচ্ছে এক চিত্র। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী এক সপ্তাহ বিক্ষিপ্তভাবে জেলায় জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার যেমন দক্ষিণবঙ্গের সাতটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই জেলাগুলোতে। গত সপ্তাহে থেকে খেল দেখাতে শুরু করেছে বৃষ্টি। সপ্তাহান্তে বিক্ষিপ্তভাবে ভিজেছে দক্ষিণবঙ্গের বহু জেলা। আজ থেকে শুরু হতে চলা সপ্তাহের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে দক্ষিণের সাতটি রাজ্যে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবারও জারি থাকবে একই সতর্কতা। বুধবারে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি সকল জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বজ্রপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণের প্রত্যেকটি জেলায়। কলকাতা, হাওড়া, হুগলি দুই, চব্বিশ পরগনা দুই, মেদিনীপুর দুই, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বুধবার বজায় থাকবে বৃষ্টির সিলসিলা। সেদিন ভিজতে পারে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর। বৃহস্পতিবার হুগলি দুই, বর্ধমান, নদিয়া এবং বীরভূমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী আঠেরো তারিখ অবধি দক্ষিণবঙ্গের নানান জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে।